টেলিটক সিমের ব্যালেন্স কীভাবে চেক করবেন? আপনি টেলিটক সিম ব্যবহার করেন অথচ আপনি জানেন না টেলিটক সিমের ব্যালেন্স কীভাবে চেক করবেন, এমন কিন্তু অনেকেই আছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেবো অন্য কারোর সহযোগিতা ছাড়াই আপনি কীভাবে টেলিটক সিমের ব্যালেন্স চেক করবেন। এজন্য কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো শুরু করছে আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে ভিউয়ার্স, তো টেলিটক সিমের ব্যালেন্স চেক করার জন্য আমি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসছি। মোবাইল স্ক্রিনে আসার পরে এখান থেকে আপনার কী করবেন, সরাসরি আপনার ফোন থেকে ডায়াল প্যাডটি কিন্তু আপনি ওপেন করে নেবেন। ডায়াল প্যাডটি ওপেন করার পর এখানে একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে, যে কোডটি কিন্তু আমি এখানে ডায়াল করব। তো আপনারা এখানে কোডটি ডায়াল করবেন star one five two star one five two hash, এই কোডটি ডায়াল করতে হবে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি এখানে টাইপ করেছি, এখন আমি কি করব, ডায়াল করব। কোডটি ডায়াল করার পর কিছুক্ষণ আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরেই কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সটা চেক করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স আছে অষ্টাশি টাকা আটষট্টি পয়সা। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার এই সিমে কত টাকা ব্যালেন্স আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার সিমের ব্যালেন্সটি চেক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, আর এই ধরনের ভিডিও পেতে কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।